হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে দেবদার খাদানের টিজার নিয়ে কথা বলবো। না না, আমি কোথাও থেকে টিজার দেখে ফেলিনি, ব্যাপারটা এরকম নয়। আমি আজকে সকালবেলায় এন্টারটেনিং প্রিন্স অর্থাৎ শিল্পেন্দুর একটা ভিডিও দেখলাম। তো সে যখন বলিউড ফিল্মগুলো এই সপ্তাহে রিলিজ দেখতে গিয়েছিল, তো সেখানে সে ইন্টারভাল পয়েন্টে বহুরূপীর টিজার দেখতে পেয়েছে, মানে বড় পর্দায় মাল্টিপ্লেক্স চেনে। তো সেটা সে রিয়াকশন করেছে, বেশ করেছে, সে দেখেছে, 100 বার বলবে। আমি স্ত্রী 2 যখন দেখতে গিয়েছিলাম, আমি কিন্তু বহুরূপীর কোনো ইয়ে দেখতে পাইনি, টিজার দেখতে পাইনি, আর বাকি সিনেমাগুলো আমার দেখাই হয়নি, তাই জন্য আমি কোনো রিভিউ আনিনি। আমার যা শারীরিক এখন অবস্থা, তাতে করে আমি বাড়ি থেকে একটু কম বেরোচ্ছি, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু গতকাল আমার সঙ্গে তোমাদের সৃঞ্জয়দা যায়নি সিনেমা দেখতে, সেই কারণের জন্য আমি একা পরপর 3-4টে সিনেমা আমার পক্ষে দেখা ইম্পসিবল ব্যাপার, কেননা ফেরারও একটা ব্যাপার থাকে। শান্তিপুরে সিনেমা হল নেই, এটা হয়তো তোমরা যারা শান্তিপুরের ধারে কাছে থাকো তোমরা জানো। যাই হোক, এখন আমরা এই ভিডিওতে কথা বলবো খাদানের টিজার নিয়ে। বন্ধুরা, দুর্গাপুজোতে আসছে বহুরূপী সিনেমাটা, এবং সেই সিনেমাটার টিজার ড্রপ করার কথা ছিল 15th August. আমরাও ইনভাইটেড ছিলাম উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে, কিন্তু আরজি করের এই নৃশংস ঘটনাটার জন্য অনুষ্ঠানগুলো সমস্ত পোস্টপন্ড হলো। সর্বপ্রথম দেবদা খাদানের টিজার পোস্টপন্ড করলেন, তারপরে দেখলাম এক এক করে সমস্ত প্রোডাকশন হাউস তারা তাদের তরফ থেকেও ঘোষণা করলেন যে আমরা আমাদের যে অনুষ্ঠানগুলো আমরা সেট করেছিলাম সেগুলো আমরা বন্ধ রাখলাম। এবার উইন্ডোজ যেটা বুদ্ধিমানের কাজ করেছে সেটা হচ্ছে হলে সিনেমা চলার মাঝে ছবির টিজারটা দেখিয়ে দিচ্ছে। মানে এই যে সকল দর্শকেরা হিন্দি সিনেমাগুলো দেখতে যাচ্ছেন তারা কিন্তু বহুরূপী টিজার দেখে ফেলছেন। এটা একটা অত্যন্ত পজিটিভ প্রমোশনাল ওয়ে যেটা বলতে হবে। এখন এখান থেকেই প্রশ্নটা আসছে, তাহলে খাদানের টিজার কেন অ্যাটাচ করা হবে না? মানে আমার এটা প্রচণ্ড রকমের একটা চাওয়া, এটা আমি কোনো কোয়েশ্চেন তুলছি না, বাট এটা চাওয়া থেকে একটা আবদার বলতে পারো। যদি বহুরূপী 15ই অগস্ট ড্রপ করার কথা ছিল এবং সিনেমা হলে সিনেমা চলার মাঝখানে সেই ছবির টিজারটা চালানো হচ্ছে, তাহলে খাদানেরও তো টিজার ড্রপ করার কথা ছিল 15th August বা 14th August. তাহলে খাদানের টিজার কেন কোনো সিনেমার মধ্যে ইন্টারভাল পয়েন্টে বা সিনেমা শুরুর আগে আমরা দেখতে পাবো না? এটা যদি একটুখানি দেবদা দেখেন বা টিম দেখেন বা সুরিন্দর ফিল্মস দেখে, আমার মনে হয় বিষয়টা ভীষণ ভালো হবে। কেননা খাদান এমন একটা প্রজেক্ট, এটার জন্যে কিন্তু মানুষের মধ্যে অত্যন্ত অ্যান্টিসিপেশন, মানে মানুষ যা জাস্ট প্রচণ্ড একদম মানে বলে না তীর্থের কাকের মতন ওয়েট করছে খাদানের টিজার কবে আসবে। এখান থেকেই আমি একটা মানে আইডিয়া করতে পারি, এটা আমার ধারণা, আমি জানি না, আমি ভুলও হতে পারি, খাদানের টিজার হয়তো জন্মাষ্টমীতে আসবার একটা চান্স থাকলেও থাকতে পারছে। কেন বলছি? কেননা যদি তোমরা সেভাবে দেখো, যিশুদার চরিত্রটা সে একটু কৃষ্ণপ্রেম ঘেঁষা, মানে সঙ্গে শ্রীখোল থাকে, সাদা ধুতি, সাদা পাঞ্জাবি, মাথায় আমরা, কপালে আমরা তিলক দেখতে পেয়েছি, রাধে রাধে বল গান শুনতে পেয়েছি ব্যাকগ্রাউন্ড স্কোরে, এবং সম্পূর্ণরূপে বাঙালিয়ানায় মোড়া একটা ছবি। এবং জন্মাষ্টমীর দিনটা কিন্তু বাঙালিরা স্পেশালি, শুধু বাঙালি বলে বলবো না, কৃষ্ণ তো ওয়ার্ল্ড ওয়াইড, মানে সেক্ষেত্রে জন্মাষ্টমীর দিন কিন্তু একটা টিজার ড্রপ করার পসিবিলিটিস হয়তো থাকলেও থাকতে পারে, জন্মাষ্টমীর দিন বা জন্মাষ্টমীর আগের দিন সন্ধেবেলা, এইরকম এই টাইমটাতে আমার এটা মনে হচ্ছে, আমি জানি না, আমি ভুলও হতে পারি। অনেকেই কমেন্ট করছে বা অনেকেই নানান জায়গায় বলছে যে রাখি উৎসবের দিন টিজার নিয়ে চলে আসবেন দেবদা। আমার মনে হচ্ছে না রাখির দিন খাদানের টিজার আসবে, আমার মনে হচ্ছে দেবদা জন্মাষ্টমীকে টার্গেট করবেন। আর যদি আসে খুব ভালো কথা, যদি রাখির দিন চলে আসে 19শে অগস্ট রাখি, সেক্ষেত্রে এখনো হাতে দুটো দিন সময় আছে, আজকে 16 তারিখ, বলা যায় না দুম করে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে টিজার নিয়ে চলেই আসা যায়। কিন্তু একটা জিনিসও আর একটা জিনিস মাথায় রাখতে হবে কিন্তু, বহুরূপী দুর্গাপুজোর ছবি, এদিকে দেবদার Tekka দুর্গাপুজোর ছবি, তো টেক্কারও কিন্তু একটা কিছু আসবার কথা ছিল 15th August most probably, সেটাও কিন্তু আসেনি। যদি রাখির দিন টেক্কার কিছু ড্রপ করে দেওয়া যায় সেটাও কিন্তু দিতে পারে টিম। কিছুই বুঝতে পারছি না, সবটাই আইডিয়া করছি, আইডিয়া ছাড়া আমাদের কোনো গতি নেই। তবে জন্মাষ্টমীর দিন খাদানের টিজার এলে দুরন্ত হবে। তোমাদের কি বক্তব্য এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। দু একজন দেবদার ফ্যান আমাকে এটা নিয়ে মানে ভিডিও বানাতে বললে বলে আমি ভাবলাম যে হ্যাঁ ডেফিনেটলি এটা নিয়ে ভিডিও বানানোই যায়, কবে আসতে পারে তার একটা ধারণা তো করাই যেতে পারে, তাই না? শেষ করলাম ভিডিওটা, টাটা।